বন্ধুরা, যার সাথে তোমার এখন একদম যোগাযোগ নেই বা যেই মানুষটাকে তুমি সারাক্ষণ মিস করছো কিন্তু সেই মানুষটা ঘুরিয়ে একবারও মিস করছে না, কিন্তু কি করে বুঝবে এটা যে সেই মানুষটাই যার কথা তুমি ভাবছো সে মিস করছে না, সেই আরও বেশি তোমাকে মিস করছে, সেই মানুষটাই তোমাকে তীব্রভাবে তার কাছে আকর্ষণ করার চেষ্টা করছে। আজকে খুব সহজ স্বাভাবিক কিছু তথ্য তোমাদের সামনে তুলে দেব, যার মাধ্যমে তুমি নিজেই বুঝতে পেরে যাবে যে সেই মানুষটা তোমাকে তীব্রভাবে আকর্ষণ করার চেষ্টা করছে, সে ভীষণ পরিমাণ তোমাকে মিস করছে। তো চলো আজকের ভিডিও এইখান থেকে স্টার্ট করছি। যদি মনে হয় আজকের ভিডিও, আজকের কথাগুলো তোমাদের মনে ধরেছে, ভালো লেগেছে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, আর সাথে সাথে ভিডিওটাকে একটা বার লাইক করে দিও যদি তোমাদের ভালো লেগে থাকে। চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট, এতদিন ওর সাথে যোগাযোগ নেই, এতদিন ওর সাথে কোনো রকম কথাও হচ্ছে না, তুমি ওকে মিস করছো ঠিক আছে, কিন্তু সেই রকমভাবে কোনো লক্ষণ তুমি টের পাওনি, কিন্তু হঠাৎ করেই কিছুদিন যাবৎ যদি তোমার এমন একটা স্থিতি হয়ে থাকে যে যখনই তুমি ঘুম থেকে উঠছো, ঘুম থেকে ওঠার পরেই, মানে তুমি ঘুম থেকে উঠে হয়তো বসলে বা তুমি জেগে গেলে, তারপরেই তার ছবিটা, তার মুখটা বা তার চোখ দুটো, এটা তোমার মাথার মধ্যে জল জল করে ফুটে উঠলো, যে এমন মনে হলো যে সেই মানুষটা কিছু বলতে চাইছে, সেই মানুষটা কষ্ট পাচ্ছে, সেই মানুষটা তোমাকে চাইছে, আবার হয়তো সম্পর্কটা ঠিক করে নিতে চাইছে, এমনভাবে সে কিছু নিজের মনের ভাবটা প্রকাশ করতে চাইছে। যদি এমনটা হয়ে থাকে যে সেই মানুষটা তোমার মনের ভেতর আসছে বা তোমার মাইন্ডে চলে আসছে, সেটা ঘুম থেকে ওঠার একদম পরেই, তাহলে কিন্তু সেটা একটা দিকেই নির্দেশ করে যে সেই মানুষটা রাত্রে, সেই আগের রাত্রেই তোমাকে নিয়ে কোনো একটা ম্যানিফেস্টেশনের প্রক্রিয়া করেছে, সেটা জেনেও হতে পারে না জেনেও হতে পারে। করার ফলে সেই মানুষটা যে এই মাইন্ড থেকে একটা এনার্জি ছেড়েছে, সেই এনার্জিটা কিন্তু তোমার কাছে পৌঁছাচ্ছে, তার জন্যই কিন্তু তুমি এই রকমটা টের পাচ্ছ জাস্ট কয়েকটা দিন ধরে। আগে যে এতদিন ধরে ওর সাথে যোগাযোগ নেই, এতদিন ধরে ওর সাথে কথাবার্তা হচ্ছিল না, তখন কিন্তু তোমার এই রকমের ফিলিংস আসেনি, এখন আসছে। কারণ শুধুমাত্র একটাই, যে সেই মানুষটা তোমাকে নিয়ে কোনো একটা প্রক্রিয়া করছে, যার ফলস্বরূপ তুমি এই রকমের ফিলিংসটা পাচ্ছ। সেকেন্ড পয়েন্ট, ধরো তোমাদের সম্পর্কের বিচ্ছেদ হয়েছে বা তোমাদের সম্পর্কের যোগাযোগটা বন্ধ হয়েছে গত এক থেকে দেড় মাস ধরে, এর মধ্যে তুমি কিন্তু কোনো রকমের কোনো লক্ষণ টের পাওনি, কিন্তু হঠাৎ বেশ কয়েকটা দিন ধরে, ধরলাম এক সপ্তাহ কি দু সপ্তাহ ধরে তুমি পর পর তিন দিন ওকে নিয়ে স্বপ্ন দেখছো। পরপর তিন দিনই স্বপ্নটা ওকে নিয়ে আসছে, তারপর দুই তিন দিনের গ্যাপ হচ্ছে, তারপর আবার ওকে নিয়ে আবার স্বপ্ন দেখছো। এই রকম যদি ঘটে থাকে যে তুমি ওকে নিয়ে বারবার স্বপ্ন দেখছো, বারবার ওই মানুষটা কিছু বলছে, ওই মানুষটার মনের কিছু ভাব তুমি সেই স্বপ্নের মাধ্যমে বুঝতে পারছো, বা স্বপ্নতেই এসেও তোমাকে কিছু কথা বলছে, হয় নেগেটিভ কথা বলছে নয় পজিটিভ কথা বলছে, সেটার দিকে যাচ্ছি না, কিন্তু সেই মানুষটা নিজের মনের কোনো একটা ভাব তোমার কাছে প্রকাশ করছে স্বপ্নের মাধ্যমে। ও স্বপ্নতে এসে তোমাকে কিছু বলতে চাইছে, স্বপ্নতে এসে ও নিজের কিছু কষ্ট দুঃখ বা নিজের ভালোবাসার কথা, তোমার প্রতি তার ভালোবাসার কথা, সেইগুলো তোমাকে বলছে। যদি এমনটা হয়ে থাকে তাহলেও কিন্তু এটা একটা বড় লক্ষণ যে সেই মানুষটা তোমাকে আকর্ষণ করার জন্য কোনো একটা প্রক্রিয়া করছে। এই প্রক্রিয়াকরণের মাধ্যমেই কিন্তু সেই মানুষটা তোমার অরাটাকে টানার চেষ্টা করছে, তোমার এনার্জিটাকে টানার চেষ্টা করছে, তোমার যে অন্তর আত্মা সেটাকে টানার চেষ্টা করছে। তাই জন্য কিন্তু তুমি এই রকম ফিল করতে পারছো, তোমার কাছে এই রকমের স্বপ্ন আসছে পরপর তিন দিন, তারপর গ্যাপ আবার তিন দিন, এরকমভাবে তোমার কাছে স্বপ্ন আসছে। আর এই স্বপ্ন আসার মূল কারণই কিন্তু এটা যে সেই মানুষটা তোমাকে মিস করা বা সেই মানুষটা তোমাকে কাছে পেতে চাওয়া। বুঝতে পারলাম? থার্ড পয়েন্ট, যদি এমনটা হয়ে থাকে লাস্ট এক সপ্তাহ ধরে বা লাস্ট দু সপ্তাহ ধরে, তাহলে কিন্তু এইবারের পয়েন্টগুলো ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে তোমার জন্য। যদি এমনটা হয়ে থাকে যে তুমি লাস্ট দু সপ্তাহ ধরে বা লাস্ট এক সপ্তাহ ধরে এমন ফিল পাচ্ছ যে ও বা তুমি একটা মানুষের উপস্থিতি নিজের আশেপাশে টের পাচ্ছ যে কেউ তোমার পাশে রয়েছে, কেউ তোমার ঘাড়ে হাত দিয়ে রয়েছে বা তোমাকে কিছু বলার চেষ্টা করছে, তোমার আশেপাশ থেকে হেঁটে যাচ্ছে বা তোমাকে স্পর্শ করে দিয়ে যাচ্ছে, কেউ ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে বা তার স্মেল, পারফিউমের গন্ধ পাচ্ছ, বা তোমার সাথে কেউ কথা বলতে চাইছে, বা হয়তো তোমাকে কেউ নাম ধরে একবার ডেকে দিয়ে গেল, তুমি পার্সনটাকে বুঝতে পারছো না, কিন্তু তোমার মনে হচ্ছে যেন আমার আশেপাশে কেউ আছে, আমি বিছানায় বসে আছি তো বিছানাতে হঠাৎ করে এসে কেউ বসলো, বা আমার পাশেই কেউ শুয়ে পড়লো, বা আমি যখন ঘুমোচ্ছি তখন মনে হচ্ছে আমার মাথায় কেউ হাত বুলোচ্ছে, বা কেউ আমার শরীরটা নিয়ে খেলছে, এই রকম যদি কিছু অন্তরঙ্গ কিছু ফিলিংস তুমি টের পাও যে একটা মানুষকে তুমি তার তোমার আশেপাশে টের পাচ্ছ, তুমি যেখানে যাচ্ছ, শুতে বসতে জাগতে ঘুরতে ফিরতে, এমনকি স্নানের টাইমে বা খুব অন্তরঙ্গ টাইমেও কিন্তু তুমি এই রকম একটা মানুষকে যদি তুমি আশেপাশে টের পাচ্ছ, তাহলে কিন্তু আমি বলবো যে সেই মানুষটা কিন্তু ডার্ক ম্যাজিক্যাল ম্যানিফেস্টেশন তোমার প্রতি করছে, আর যার মাধ্যমে সেই মানুষটা কিন্তু তোমার অরাটাকে টানার চেষ্টা করছে আর নিজের অরাটাকে তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করছে, যার ফলে কিন্তু তুমি একটা এনার্জিকে তোমার আশেপাশে ঘুরতে বা তোমার আশেপাশে তুমি ফিল করতে পারছো, যার জন্য তোমার এই রকম ফিলিংস কিছুদিন ধরে হচ্ছে। এতদিন ধরে আসেনি, এতদিন ধরে হয়নি, কারণ কি? কারণ সেই মানুষটা কিছু করেনি, কিন্তু এখন ওর মনে হচ্ছে না আমি ওকে আবার ফিরে পাবো, আবার ওকে আমার কাছে দরকার, আমি আবার ওকে ফিরে পেতে চাইছি, তাই জন্যই সেই মানুষটা কিন্তু তোমাকে নানানভাবে ম্যানিফেস্টেশনের আওতাতে আনার চেষ্টা করছে, তোমাকে ভিজুয়ালাইজ করছে, তাই জন্য কিন্তু তুমি তার অরার কাছে তুমি ধরা পড়ে যাচ্ছ, আর সেই অরাটাই কিন্তু তোমার আশেপাশে ঘোরাফেরা করছে বলেই তুমি সেটা টের পাচ্ছ। বোঝাতে পারলাম? লাস্ট পয়েন্ট, আর এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ পয়েন্ট, যদি এমনটা হয়ে থাকে মাসের মধ্যে পাঁচটা দিন অমাবস্যা বা পূর্ণিমা যখন হয় তখন দেখবে মাসের পনেরো দিন অমাবস্যা থাকে, পনেরো দিন পূর্ণিমা থাকে, তো এর মাঝখানের যে পনেরো পাঁচটা দিন থাকে, সেই পাঁচটা দিনের তুমি যদি এমন টের পাও যে তোমার শরীর অস্থির হচ্ছে, এবার অস্থিরতার মাঝখানে তোমার কারো শারীরিক ফিলিংস পাওয়ার ইচ্ছা জাগছে, বা সেই মানুষটাকে হয়তো আষ্টে পিষ্টে তুমি তোমার কাছে পেতে চাইছো, বা তুমি এমনভাবে অস্থির হয়ে পড়ছো যে সেই মানুষটা না হলে তোমার চলবে না, সেই মানুষটা তোমাকে কাছে না আসলে বা সেই মানুষটা তোমাকে কাছে না টানলে তুমি হয়তো মরেই যাবে, তোমার কিচ্ছু ভালো লাগছে না, তোমার দম বন্ধ লাগছে, তুমি শুধুমাত্র আর শুধু ওই মানুষটার জন্যই বসে রয়েছো, ওই মানুষটাকেই তুমি ফিল করতে চাইছো, কাছে পেতে চাইছো, ওই মানুষটার সাথে তুমি অন্তরঙ্গ কিছু মুহূর্ত কাটাতে চাইছো, যার একটাই কারণ সেই মানুষটা কিন্তু তোমাকে সেই সময়টাতে ডার্ক ম্যাজিক্যাল ম্যানিফেস্টেশনের আয়তাতে আনছে, যেটা যখন অমাবস্যার পূর্ণিমার মাঝখানকার যে পাঁচটা দিন থাকে, সেই পাঁচটা দিনের মধ্যে যখন কেউ এরকম ডার্ক ম্যাজিক্যাল ম্যানিফেস্টেশন করতে থাকে, তখন কিন্তু সেই মানুষটার অরা এমনভাবে কাজ করে যে ও যা বলবে যেটা বলবে সেটাই কিন্তু তোমার সাথে ঘটতে বাধ্য হবে। তাই জন্য তুমি যদি এইরকম কোনো কোনো এইরকম কোনো অরার সম্মুখীন হয়ে থাকো বা এই রকমভাবে তোমাকে যদি কেউ ম্যানিফেস্টেশনের আওতায় নিচ্ছে তোমার মনে হয়, তো অবশ্যই কোনো একটা জ্যোতিষীয় পরামর্শ তুমি নিতে পারো, সেটা কিন্তু কোনো খারাপ হবে না। কারণ সেই মানুষটা যেটা করছে সেটা কিন্তু তোমাকে কাছে টানার জন্য করছে। এরপর কাছে টেনে নেওয়ার পর সে কি করবে না করবে সেটা কিন্তু তার উপর ডিপেন্ড করে। সে কি জন্য চাইছে, তোমাকে কেন এরকমভাবে কাছে টানার চেষ্টা করছে, যেখানে ও নিজে ছেড়ে দিয়ে চলে গেছিলো, নিজে তোমার সাথে সম্পর্ক খারাপ করেছিল, সেখানে ও নিজে তোমাকে আবার কাছে টানার চেষ্টা করছে, সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাই তোমাকে বুঝতে হবে, কারণ ওই মানুষটার মনে কি আছে আমি জানি না, ওই মানুষটা কি চাইছে আমি জানি না, কিন্তু এটা চাইছে যে সে তোমাকে কাছে টানবে, সে তোমাকে ওর কথায় নাচাবে। তো বোঝার বিষয় তোমার, তুমি যদি বুঝতে পারো তাহলে খুব ভালো, যদি সেই বিষয়টাকে নেগলেক্ট করে যাও তাহলে আরও ভালো, যে তুমি নেগলেক্ট করে যাচ্ছ, ও যা করছে করুক, তোমার যদি ইশারা মনেও হয় তুমি তাতে গা দিচ্ছ না, তাতে তুমি বেঁচে যাবে। আর যদি তুমি গা দিয়ে ফেলো, ওই ইশারাটাকে বেশি করে ধরে নাও, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। আর যদি তুমি চাও যে হ্যাঁ সেই মানুষটা আমাকে কাছে চাইছে, আমি তার কাছে যেতে চাই, কারণ আমি তাকে ভালোবাসি, আমি তাকে ফিরে পেতে চাই, তাহলে অবশ্যই বলবো যে এই বিষয়গুলোতে মন দাও, এই বিষয়গুলোকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো, আর সেই মানুষটার সাথে যোগাযোগ করো, দেখবে সব সমস্যার থেকে তুমি বেরিয়ে যেতে পারবে। তো আজ এই পর্যন্তই, আজকের বক্তব্য এটাই ছিল। যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে দেখার সাথে সাথে ভিডিওটাকে প্লিজ লাইক করো, আর হ্যাঁ বন্ধুদের সাথেও শেয়ার করো, কারণ অনেক বন্ধুরা এমন আছে যারা ভিডিও দেখে না, জানে না, বোঝে না, কিন্তু তারা কিন্তু এই রকম কিছু এনার্জির সম্মুখীন হচ্ছে। তো আজ চলি, পরে দেখাবে অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলের সাথে থেকো, সাবস্ক্রাইব করে রেখো। আজ চলি, পরে দেখাবে অন্য কোনো ভিডিওতে। টাটা।